কন্টেন্ট যারা বানায় তাদের যে কত খরচ, আসলে ইনভেস্ট না করলে কিচ্ছু হয় না। শুধু খোলামেলা গ্রামীণ পরিবেশে রান্না দেখানোর জন্য কত টাকা খরচ করে এই ঘরটা বানানো হয়েছে দেখো। ওখানে পানির লাইন বানানো হয়েছে, চুলা কিনতে হয়েছে, আর ইটের এখন যে দাম, এই যে খাম কিনতে হয়েছে, লাইট নিতে হয়েছে, ওই যে সিমেন্টের টিন, মানে এই এইটুকু ঘর উঠাতে, বেশি ছোটও না, বেশ বড় করেই উঠানো হয়েছে। এইটুকু ঘর করতে অনেক টাকা খরচ হয়েছে। যারা বলো যে কন্টেন্ট ক্রিয়েটররা শুধু বসে বসে শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায় ইনকাম করে, এদের ধারণা একমাত্র, মানে আমি বলবো যে বোকামি ছাড়া কিছুই না, মানে তাদের ধারণা সম্পূর্ণটাই ভুল। ইনভেস্টও করতে হয় ভাই, আর পরিশ্রম তো আছেই সাথে, সেই সাথে দক্ষতা, তারপরে হচ্ছে ভালো ফোন, ভিডিও এডিটর, মানে সব কিছু মিলেই অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয়।